একটা উত্তরণের সময় কি অজস্র রক্ত, কত কষ্ট, কারাবরণ, কত মায়ের বুক খালি, কোল খালি, আয়নাঘর, এত কিছুর পরে আমরা স্বৈরাচারের হাত থেকে মুক্তি পেয়েছি। এটাকে আমি বলি বিজয়ের প্রথম ধাপ, মানে প্রথম পর্যায়ে আমরা বিজয়ী হয়েছি। কিন্তু আমরা লড়াইটা করেছি কেন? এই আন্দোলনের মধ্যে দিয়ে শিক্ষার্থীরা সেই কথা বলেছেন, একটা নতুন বাংলাদেশ গড়তে চান তারা। গত পনেরো বছর ধরে আমরা সবাই এই মঞ্চে যারা আছেন তারাও সেই লড়াই করেছি। আমরা একটা গণতান্ত্রিক দেশ গড়তে চাই, একটা মানবিক দেশ গড়তে চাই, একটা কল্যাণ রাষ্ট্র গড়তে চাই। এখন সেই রাষ্ট্র গড়বার সময়। আমরা ঠিক মতো সেই রাষ্ট্র গড়তে পারছি? পারবো? আমরা নিজেদের মধ্যে বিশ্বাস রাখি যে আমরা সেই রাষ্ট্র গড়বার জন্যে আমাদের যত মেধা, যত নিবেদন সব কাজে লাগাবো। আমি আপনাদের সবাইকে ভাবতে বলি, শুধু আবেগ দিয়ে তো দেশ গড়া যাবে না, তার সাথে বুদ্ধি থাকতে হবে। শুধু তারুণ্য দিয়ে তো দেশ গড়া যাবে না, তার সাথে অভিজ্ঞতা থাকতে হবে, তার সাথে সমৃদ্ধ জ্ঞান থাকতে হবে, তা না হলে দেশ গড়া যাবে না। কি চান এখন? খুবই স্বাভাবিক। পনেরো বছর ধরে লড়াই করেছি কারণ ভোটের অধিকার ছিল না। ভোটের নামে, ফোনটা আমাকে আমি বন্ধ করে দিই। পনেরো বছর ধরে ভোট দিতে পারেনি মানুষ। তাই আমরা বলেছি গণতন্ত্র চাই, ভোট চাই, ভোটের মতো ভোট চাই, যাতে নির্দ্বিধায় ভোট দিতে পারবো, ঠিকঠাক মতো গোনা হবে এবং সেই গুণে যে রেজাল্ট হবে তার ভিত্তিতে সরকার গঠিত হবে, জনগণের প্রতিনিধিত্বমূলক সরকার। কিন্তু কি হয়েছে? এত বড় যে মুক্তিযুদ্ধ হয়েছিল তখনও এই সমস্ত বড় বড় কথা বলা হয়েছিল। তারপরেও একটা সংবিধান বানানো হয়েছিল, যেই সংবিধানে আমাদের প্রধানমন্ত্রীকে জারের মতো, দৈত্যের মতো ক্ষমতা দিয়েছিল। শুধুমাত্র পুরুষকে নারী আর নারীকে পুরুষ করা বাদে উনি সবই করতে পারতেন। প্রধানমন্ত্রী যখন চাইতেন, যেরকম করে চাইতেন, সেইভাবে মন্ত্রীদের কানে ধরে উঠবোস করাতে পারতেন, সরকারকে দড়ি ধরে টানিয়ে নিয়ে বেড়াতে পারতেন। এবং যখন মনে হতো, যেরকম শেখ মুজিব করেছিলেন, এক মিনিট, মাত্র সাত মিনিট বা আট মিনিটের মধ্যে সমস্ত গণতান্ত্রিক পদ্ধতি বাতিল করে দিয়ে একদলীয় শাসন কায়েম করেছিলেন। ভেবে দেখেন, শেখ হাসিনা তার চাইতে দানবের মতো আবির্ভূত হয়েছেন। পনেরো বছর যে উনি ক্ষমতায় ছিলেন তার পেছনে জনসমর্থন ছিল না। উনি পুরো প্রশাসনকে নিজের মতো করে নিয়েছিলেন। আর্মি বলেন, পুলিশ বলেন, বিজিবি বলেন, সিভিল ব্যুরোক্রেসি বলেন, সবাই তাকে সমর্থন করেছে। এমনকি পুলিশ সম্মিলিতভাবে ভোট ডাকাতি পর্যন্ত করেছে। এগুলো তো বদলাতে হবে আপনাকে। এই বদলাতে যদি না পারেন, এবং তারপরে যদি এমন বদলানো বদলান যে থোর বড়ি খাড়া, খাড়া বড়ি থোর, যেরকম ছিল সেরকমই আছে, তাহলে এত রক্তদান, এত আত্মত্যাগের মানে কি?
আজকে আমাদের সেটাই ভাবার সময়। একটা অন্তর্বর্তী সরকার হয়েছে, আমরা বলেছিলাম যে অন্তর্বর্তী সরকার একটা লাগবে। কেন? আওয়ামী লীগ যদি চলে যায় সাথে সাথে কি বিএনপি ক্ষমতায় যেতে পারবে? বিএনপিকে তো ভোটে জিতে আসতে হবে, অথবা যে পার্টি আসুক ভোট তো লাগবে, জনগণের রায় লাগবে। অতএব মাঝে একটা সরকার থাকবে, যে সরকার হয়তো নির্বাচিত নয়, কিন্তু জনগণের এই আকাঙ্ক্ষা, ম্যান্ডেট নিয়ে তারা সেগুলো একটা একটা করে বাস্তবায়ন করবে। কি কি চান আপনারা সেটা ঠিক করেন। আমরা যতগুলো পার্টি গত দশ বছর ধরে একসাথে আন্দোলন করেছি, গত পাঁচ বছর ধরে যুগপৎ আন্দোলন করেছি, তারা সবাই মিলে একত্রিশ দফা একটা প্রণয়ন করেছি। তার মধ্যে বলেছি এই রকম অসীম ক্ষমতা প্রধানমন্ত্রীর কাছে থাকা চলবে না, ক্ষমতা ক্ষমতা কাটতে হবে। এমন ক্ষমতা কোনো জায়গায় কেন্দ্রীভূত করা যাবে না যে উনি যা বলবেন তাই হবে, বরঞ্চ ক্ষমতা বিকেন্দ্রীকৃত করতে হবে, সমস্ত জায়গায় ক্ষমতা ছড়িয়ে দিতে হবে। সেই ক্ষমতা সব কিছু মিলে কেন্দ্রীয় সরকার চলবে। কেন্দ্রীয় সরকার চাইলে একটা মার্শাল ল দিয়ে দিতে পারবে না, কেন্দ্রীয় সরকার চাইলেই একদলীয় শাসন করতে পারবে না, কেন্দ্রীয় সরকার চাইলেই জনগণের কথা বলার অধিকার, বাক স্বাধীনতা, ব্যক্তি স্বাধীনতা হরণ করতে পারবে না। সেই আইনগুলো, বিধানগুলো দরকার। প্রধানমন্ত্রীর হাতে যত ক্ষমতা, এই ক্ষমতা এত থাকা চলবে না। সাথীরা এবং বন্ধুরা, লম্বা কথা আছে এটার মধ্যে, আমি এত কথা তো বলতে পারবো না। একত্রিশ দফার মধ্যে আমরা যে কথাগুলো বলেছিলাম তার মধ্যে আমরা এটাও বলেছি কিভাবে বিচার জনগণের দরজায় যেতে পারে। বাংলাদেশের গ্রামের মধ্যে একটা মানুষের বিরুদ্ধে যদি মামলা হয়, আর সে বেচারা যদি গরিব মানুষ হয়, ও মামলা লড়বারই ক্ষমতা রাখে না। আর যদি তার প্রতিপক্ষ কেউ শক্ত হয়, তাহলে জেলা বা জজ কোর্টের মধ্যে মামলার পরে হাইকোর্টে নিয়ে আসবে, তখন হাইকোর্টে ওর ঢাকায় আসা যাওয়ারই ক্ষমতা থাকবে না। তাহলে বিচার ওর কাছে যাবে কেমনে? অতএব বিচার যারা দেয় সেই আদালত তার কাছে নিয়ে যেতে হবে। আমাদের দেশে ধরেন এই যারা এখানে আছেন, আন্দোলন করেছেন, দেখেছেন, আমাদের যে লোয়ার কোর্ট মানে magistrate court, C M M court, ওরা সব উপরে সরকারের নির্দেশ মতো চলে। একটা মানুষের কোনো দোষ নেই, তারপরে তাকে দশ দিন বিশ দিন রিমান্ডে দিচ্ছে, অকথ্য নির্যাতন হচ্ছে। সেই নির্যাতনের পরে কোর্ট কোনো ব্যবস্থা করছে না। ওই লোয়ার কোর্টকে স্বাধীনতা দিতে হবে। তার মানে বিচার বিভাগ সাজাতে হবে, আর্মি সাজাতে হবে, পুলিশ সাজাতে হবে, সিভিল বিউরোক্রেসি সাজাতে হবে, আর অর্থনীতিকে গঠন করতে হবে। লম্বা বিষয়। আমরা তখন যারা একসাথে আন্দোলন করছিলাম তখন বলছিলাম এর জন্যে কত সময় লাগবে। কারো কাছে মনে হচ্ছে তিন মাসে পারা যাবে, কারো কাছে মনে হচ্ছে ছয় মাসে পারা যাবে, কেউ কেউ মনে করেছেন, যেমন আমি বলতাম তিন বছর লাগবে। এই বিতর্ক এখানে তুলছি না। আমি বলছি এখন আমাদের প্রত্যেককে বুঝতে হবে যে এই দেশে যে সরকার আছে সেটা নিতান্তই অন্তর্বর্তী, এই সরকার চিরস্থায়ী হতে পারে না। তাদেরকে আজ হোক কাল হোক নির্বাচন দিয়ে চলে যেতে হবে। কিন্তু আমরা সেই রকম একটা ব্যবস্থা চাই, আমরা গণতন্ত্রের ঘরের মধ্যে যাতে প্রবেশ করতে পারি। এরা হচ্ছে একটা সিঁড়ি, স্বৈরতন্ত্র থেকে গণতন্ত্রে উঠবার পথে মাঝের এই সিঁড়িতে পা দিয়ে যাতে আমরা গণতান্ত্রিক সেই ব্যবস্থায় যেতে পারি।
এই জন্যই তো এত জীবনদান, এত রক্তদান, এই জন্যই এখন পর্যন্ত আমরা ধৈর্য ধরে বসে আছি। যারা এখন বসে আছেন তারা সবাই আন্দোলন করেছেন, তারা কেউ জেল খেটেছেন, কতদিন কি করেছেন এই প্রশ্ন তুলছি না। তারপরেও তারা যখন আছে তখন তাদেরকে বলছি, যাই করেন ভুল করবার অবকাশ নেই। আমরা আপনাদের মধ্যে অতীতের স্বৈরাচারের কোনো প্রতিচ্ছায়া দেখতে চাই না। আমরা আপনাদের মধ্যে কোনো ভুল যা করে আমাদের দেশের সর্বনাশ হয়, অর্থনীতি গঠন করতে না পারে, এই রকম জায়গায় যেতে চাই না। একই সাথে আমি আমার নিজেকে বলি, আমার পাশে যে বন্ধু আছেন তাকে বলি, এদেশের সবচেয়ে বড় দল বিএনপি তাকে বলি, আমাদেরও দায়িত্বপূর্ণ আচরণ করতে হবে। যদি মনে করেন আজকে আওয়ামী লীগ চলে গেছে, তার মানে তো আমি, আমি ছাড়া কে আছে এই দেশে? আমার চাইতে বড় তো কেউ নেই, আমার চাইতে শক্তিশালী তো কেউ নেই। অতএব আপনি মনে করেন থানা নিয়ন্ত্রণ করবেন, আপনি মনে করছেন বাজার নিয়ন্ত্রণ করবেন, আপনি মনে করেন বড় বড় কোর্ট, বড় বড় আদালত, বড় বড় মার্কেট সব কিছু নিয়ন্ত্রণ করবেন, বিরাট পরিবহন সেক্টর নিজেরা নিয়ন্ত্রণ করবেন, না, তাইলে হবে না। মানুষ মনে করে, মানুষ মনে করে আমরা যখন এতদিন কষ্ট করেছি, ধরেন যদি এই ছাত্র আন্দোলনটা না হতো, যদি তাহলে এরকম করে সরকারের পতন না হতো, তাহলে আগামী চার বছর পর্যন্ত কি আমাদের অপেক্ষা করতে হতো? যদি করতে হতো তাহলে কি অপেক্ষা করতাম না আমরা? করা ছাড়া কোনো কি পথ ছিল? অতএব ধৈর্য আমরা ধরতেই পারি, কিন্তু তার সাথে সাথে অবশ্যই গার্ড থাকতে হবে। যারা এখন দায়িত্বে আছেন তারা ঠিক মতো কাজটা করতে পারছেন কি না। ধরেন আমি মনে করি, যেটা আমাদের সবার মধ্যে ছিল, এই দেশে নির্বাচন মানে হচ্ছে আমার পার্টি পেয়েছে ফর্টি নাইন পার্সেন্ট, কিন্তু আর এক পার্টি পেয়েছে ফিফটি ওয়ান পার্সেন্ট। ইংরেজিতে একটা কথা আছে, in that case winner takes all, মানে ফিফটি ওয়ান পার্সেন্ট যিনি পেয়েছেন সমস্ত ক্ষমতা তার, আর ফর্টি নাইন আমি যে পেয়েছি, চাইলে ওই ফিফটি ওয়ান পার্সেন্ট যারা পেয়েছে তারা এই দলের নেতা কর্মী সবাইকে জেলে দিতে পারে, কারণ সমস্ত ক্ষমতা তার হাতে। আমরা বলেছি এরকম করেন সংখ্যানুপাতিক ভোটের ব্যবস্থা হোক, মানে যে পার্টি যে পার্টি যত পার্সেন্ট ভোট পাবে তার সংসদে প্রতিনিধিত্ব ততখানি থাকবে। তাতে যিনি মেজরিটি তার কিন্তু সমস্যা হচ্ছে না, তিনি মেজরিটি থাকছেন, তিনি হয়তো ক্ষমতাও গঠন করতে পারছেন। অনেকগুলো এরকম সংস্কারের বিষয় আছে। আমি বলবো যারা এখানে শুনছেন কথা এখন শান্ত মনোযোগ দিয়ে তাদেরকে অনুরোধ করব, পারলে একত্রিশ দফা পড়েন। এই একত্রিশ দফা আমার এই মঞ্চে যারা যারা আছে তাদের সবার, এর মধ্যে কেউ যদি মনে করেন মানে এটা তো ঠিক, আমি আমার পার্টির উপরে যথেষ্ট নিয়ন্ত্রণ রাখি, আমার পার্টি ভাই অত বড় নয়, আমার পার্টি এই কারণে নিয়ন্ত্রণ করতে পারে, কিন্তু আর একটা পার্টি থাকতেই পারে অনেক বড়, আর যত বড় হবেন তত বুঝবেন আপনাদের নিয়ন্ত্রণ হয়তো কমে যায়, সেই জায়গাতে বললেও ঠিকমতো খবর পৌঁছাচ্ছে না, অথবা তারা সত্যি সত্যি কী করছে তার ডিটেল নিউজ যথাযথ খবর পেতেও পারছেন না। কিন্তু এখনই আমাদের সময়, আমরা এখনই প্রমাণ করব জনগণের সামনে আমরাই পারি। কাল যদি নির্বাচন হয় জিতলে আমরাই পারি এই দেশ বদলে দিতে। আর মানুষের মধ্যে যদি মনে হয় না থোড় বড়ি খাড়া খাড়া বড়ি থোড়, অতীতে যা ছিল সেই রকমই বোধহয় হবে, তাইলে কিন্তু আমরা সেই জায়গায় যেতে পারবো না।
কথা আমি লম্বা করব না। আর দেখেন, একটা বন্যা শুরু হয়েছে দেশে, ভয়াবহ বন্যা, এবং কি বিতর্ক উঠেছে আমাদের সামনে এখন প্রশ্ন, এটা কি ওয়াটার সন্ত্রাস, মানে পানি সন্ত্রাস করা হচ্ছে? কেন এতগুলো পানি এলো? আমি কিন্তু এই দোষ দিচ্ছি না যে এই বন্যা ভারত তৈরি করেছে, নয়, অতিবৃষ্টি হয়েছে, এটা পত্রিকা আপনারা লেখালেখি দেখেছেন। কিন্তু ওই দিক থেকে পানি যখন আসে, উজানের দেশ, উজানের দেশের দায়িত্ব থাকে তারা ভাটির দেশকে যথাসময়ে জানাবেন যে এইরকম একটা পরিস্থিতি হয়েছে, আমরা নিজেদের বাঁধ নিয়ন্ত্রণ করতে পারছি না, আমরা আমাদের স্লুইস গেটগুলো খুলে দেবো অথবা বাঁধগুলো খুলে দেবো। সেইটা তারা করে নাই এবং তারপরেও মিথ্যাচার করেছে। যখন সে ব্যাপারে অভিযোগ হয়েছে যে এটা আপনারা করলেন না কেন, আমাদের সামনে এই প্রশ্ন এসছে। খেয়াল করবেন, অন্তর্বর্তী সরকারের পানি সমস্যার সমাধান করবার কথা না, কিন্তু এখন অন্তর্বর্তী সরকারকে এই পানির ব্যাপারে কথা বলতে হচ্ছে, হবে। এবং শুধুমাত্র এই জায়গায় শেষটা, আমরা চুয়ান্নটা আমরা চুয়ান্নটা নদী, অভিন্ন নদীর যে পানি পাই না, ফারাক্কা বলেন যতগুলো আছে, তিস্তা সহ যেই রকম কাজ করা হচ্ছে, তার সেটেলমেন্টের জন্য এখনই সরকারকে বলতে হবে, আমাদের প্রতিবেশীকে বোঝাতে হবে, তুমি যদি আমাদের বন্ধু হও তাহলে বন্ধুর মতো আচরণ করো, তুমি যদি বন্ধু হয়ে আমাদের প্রভু সাজবার চেষ্টা করো, ওই দিন শেষ হয়ে গেছে, ওই দিন আর চলবে না, প্রভুত্ব চলবে না, প্রভুত্ব করে কেউই আমাদেরকে দাবি রাখতে পারবে না। আবার বলি, এটা হই হই করে আবেগের বিষয় নয়, আমরা কতখানি এটা লড়াই করতে পারবো। এখন যারা আছেন কিংবা ভবিষ্যতে যারা যাবেন তাদের সবাইকে মনে করতে হবে বাংলাদেশেরও স্টেক আছে, আমাদেরও সম্ভব। যদি কেউ মনে করে ওরা বড় দেশ, ওরা যা ইচ্ছা তাই করতে পারে, আমি বলি আমরা ছোট দেশ হলেও শেষ পর্যন্ত এমন কিছু করতে পারি যাতে তাদের নিজেদের সংহতি নিয়ে প্রস্তুত তৈরি হতে পারে। অতএব অতএব আমরা কারো কাছে মাথা নত করবো না। ওই যে গল্প শুনেছেন না, পিঁপড়ার কি করতে পারে, বিরাট হাতি যায়, কিন্তু একসময় যখন দেখেছে উপরে একটা পাখি কোনো একটা কিছু ফেলবে তার মাথায়, একটা কামড় দিয়ে সে তার শত্রুকে বিপদমুক্ত করেছে। আমরা পিঁপড়া নই, আমরা শক্তিশালী, আমরা লড়াই করেছি, আমরা যে লড়াই করেছি ওই লড়াই ভারত কখনো করে নাই। অতএব তাদেরকেও বলি, আমাদেরকে হিসাব করেই কথা বলতে হবে। যদি মনে করেন আগের দিন আছে আগের মতো, তা চলবে না। আপনি খুব দয়া পরবশ হয়ে যে পতিত স্বৈরাচার স্বেচ্ছাচারী শেখ হাসিনা, পুরা শরীর রক্তে যার রঞ্জিত, তাকে আশ্রয় দিয়েছেন, কতদিন রাখতে পারবেন? এখনই হিসাব করেন, আমাদের তার সাথে অনেক হিসাব বাকি আছে, সেই হিসাব শেখ হাসিনার সরকারের সবার সাথে করতে চাই আমরা, কাউকে খা খাতির করে চলবো না। আমরা বলেছি, ওই যে অর্থ কি স্বরাষ্ট্রমন্ত্রী বলেছিলেন না, পুলিশ এরকম করে গুলি করে, বাজে কথা, প্রতি পুলিশকে প্রত্যেকটা গুলির হিসাব দিতে হয়। এখন প্রত্যেকটা গুলির হিসাব আমরা চাই, কোথায় কোথায় কাকে কাকে গুলি করেছেন, কতগুলো মানুষ মারা গেছে, সবার ব্যাপারে জানতে চাই। সরকারকেও সেটা বলেছি। ওই যে দেখেছেন না, সাইদ এত বড় একজন, এই পুরো আন্দোলনের আলোর বাতির মতো, তার বিচার, তার তদন্ত কে করছে?
আবার ওই পুলিশ, এবং পুলিশ কারা যারা ওই থানার মধ্যেই এখন পর্যন্ত নিয়োজিত আছে, এগুলো হবে না। আপনাদের যতই ব্যস্ততা থাকুক, এই ধরনের কিছু কিছু প্রায়োরিটি ইস্যু আছে যেগুলো আপনাদের করতে হবে। এবং সবশেষে একটা কথা বলি, যত যাই বলেন, অনেকেই আছে না, মাঝখানে একটা শুরু হয়েছিল আন্দোলন যুবকদের মধ্যে, I hate politics movement, but politics is the commander of the society. রাষ্ট্রকে নিয়ন্ত্রণ করে, পরিচালিত করে, উপরের দিকে নিয়ে যায়, সেটা রাজনীতি। আমরা সেই সুস্থ রাজনীতি চাই। কেউ যদি অসুস্থ রাজনীতি করে থাকে, দুর্বৃত্তায়িত রাজনীতি করে থাকে, তা পরিহার করতে চাই, সেই জায়গায় একটা গঠনমূলক সুন্দর রাজনীতি গড়ে তোলা, এটাও আমাদের কাজ। আমরা তাই করব, কিন্তু রাজনীতির বাইরে যেতে পারবো না। কিছু কিছু ভদ্রলোক এসে যদি বলেন এই রাজনীতি আমাদের সর্বনাশ করেছে, সেই কথা ঠিক নয়। আমরা তো এটাও দেখতে পাচ্ছি যারা ভদ্রলোক তারা একটা সমস্যা মোকাবেলাই করতে পারছেন না। একদিন দুদিন যেতে না যেতে সারা দেশের সমস্ত সেক্টরের মানুষ তাদের দাবি নিয়ে আসছে, আর সেই দাবি নিয়ে সরাসরি সচিবালয়ের মধ্যে ঢুকে যাচ্ছে। সচিবালয়ের গেট খোলা, ওখানে কোনো পাস সিস্টেম নাই। আন্দোলন করে গিয়ে সরাসরি চাপ দিতে পারলে ওনারা তাই মেনে নিচ্ছে। অতএব এই জন্যে অটো পাশের পর্যন্ত সিদ্ধান্ত দিয়ে দিচ্ছেন আপনারা, এগুলো কিন্তু কাজ চলবে না। কথা লম্বা করবো না, অনেকেই আছেন। আমি আশা করি এত রক্তদানের পরে আমরা সবাই মিলে সেই দেশ গড়ে তুলতে পারবো যার জন্যে পঞ্চাশ বছরের বেশি সময় ধরে আমরা লড়াই করছি। ভালো থাকবেন, খোদা হাফেজ।